শুকনোতে বীজ টানছে, যুদ্ধ দেখো, সেরা সেরা guys. Hey guys, welcome back to new daily Bengali blog. আজকে হচ্ছে 5/8/2024, আজকে হচ্ছে সোমবার। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমরা তো বানের যে ভিডিওটা তোমরা দেখেছো, এটা ব্লগ করেছিলাম কিছুদিন আগেই। তো আজকে আমি এখন যাচ্ছি নদীতে স্নান করতে। এই বানে, দ্বারকেশ্বর নদী এখন বান চলছে, কমে গেছে বান, বান আর সেরকম নেই বলছে নাকি। নূর হায়াত আর আমি যাব, তো আজ হেঁটে হেঁটে যাব। অন্যদিন তো সাইকেলে যাই, কোনোদিন বাইকেও যাই, হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা ব্লগটা কিন্তু দেখতে থাকো। ওই যে নূর হায়াত চলে এসছে, এরপর আমরা বেরিয়ে পড়বো দ্বারকেশ্বর নদীর উদ্দেশ্যে। চলো যাই যাক। তো ফাইনালি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দ্বারকেশ্বর নদীতে দিকে, কারণ অনেকদিন পর হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকদিন পরে বন্ধুরা যখন ছিল, এখন বন্ধু ফান্ধব সেরকম নেই, তার জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তামিজউদ্দিন যাচ্ছে আর নূর হায়াত আর আমি যাচ্ছি। বন্ধুর কমতি পড়ে গেছে, তার জন্য এখন একা একাই শুধু নূর হায়াত আছে আর আমি। আর জাবিদ বললো যাবো, তো দেখা যাক। তো এই সাইডে দেখতে পাচ্ছ এখন ধান রোপণ করা হয়ে গেছে, আর ধান রোপণ করাও চলছে। যাওয়া যাক এখন দ্বারকেশ্বর নদীর দিকে। তো দ্বারকেশ্বর নদীর অবস্থাটা কীরকম এখন দেখবো আমরা, তোমরাও দেখতে থাকো, কিন্তু স্কিপ করে দেখো না ভিডিওটা, ফুল ওয়াচ করো। আমরা এখন একটা সাইকেলে তিনজনা যাচ্ছি নূর হায়াতের। এটাই তো মজা, তিনজন একটা সাইকেলে যাওয়ার মজাটাই তো এটাই নাকি হায়াত? চলো ফাইনালি গাইজ, আমরা রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে এখানে ধান রোপণ করছে। তো তোমাদেরকে একটু বলি দেখিয়ে দিই, কখনো টাইম পাবো না পাবো, তার জন্যই তোমাদের একটু দেখাই। দেখো খুব সুন্দর কিভাবে ধান লাগাচ্ছে দেখো। এই জমিটা কতক্ষণ লাগবে লাগাতে? তাও মিনিমাম 1 ঘন্টা। ও রোদের জন্য টাইম লাগছে নয়? হুম হুম হুম। কীরকম বীজটা টানতে হচ্ছে দেখো, শুকনোতে বীজ টানছে, জল নেই তো কি করবে, শুকনোতে টানতে হবে। এখন তো কারো ধান রোপণ করতে হবে, তার জন্য এই শুকনোতে বীজ টানছে।
ধান রোপণ করার আগে এই যে এই জমির মধ্যে ইউরিয়া দিচ্ছে এখন, তারপরে ধান রোপণ করবে। ইউরিয়া দেওয়ার পর এই জমিটা চোষা হয়ে গেছে, এখন শুধু ট্রাক্টর। তোমাদেরকে যে দেখাবো গরুর যে হাল, ওই যে লাঙল বলে ভালো ভাষায়, আমরা হাল বলি, ওই লাঙল দেখাতে পারছি না তোমাদেরকে। এখন লাঙল বলে কিছু নেই, শুধু ট্রাক্টরেই চারিদিকে চাষ চলছে। তোমরা যে জমিটা চোষা দেখতে পাচ্ছ এখন, এটা কিন্তু ট্রাক্টরে চষেছে, ট্রাক্টর দিয়ে। এখন তো আর সেই গরুর যে লাঙল সেই দেখতে পাওয়া যায় না, গরু তো দেখতেই পাওয়া যায় না বলতে গেলে। এখন সকলেই ট্রাক্টর ইউজ করছে, ট্রাক্টরেই চাষ হয়ে যাচ্ছে। फाइनली गाइस हम लोग आ चुके हैं द्वारकेश्वर नदी की तरफ। ये है द्वारकेश्वर नदी, आप लोग देख सकते हैं। हम तो आए हुए हैं और उसका बाद हम जाएंगे उधर। ऊपर দেখতে পাচ্ছ, আমরা তো হিন্দি তো সব জানি না, তার জন্য একটু চেষ্টা করলাম, যাই হোক মোটামুটি বাইরে গেলে শিখে যাব। তো ওই উপর দিকে যাবো, উপর দিকে একটু পেরোবো ওইদিকে। ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পেয়েছো, ওরা এখন মাছ ধরছে। তো আমরা ওদিকে যাওয়ার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো কিন্তু ব্লগটা। বান কিন্তু কমে গিয়েছে, দেখাচ্ছে ওইদিকে যে নদীটার বালিগুলো, ওইদিকে আমরা এই নদীর বান না যাবে না, আমরা মাছটাকে যাবো।
এই মোবাইল যদি চোপড়ানো যায়।
তারপরে এই যে নূর বলছে যদি মোবাইলটা চোপড়া যায় জলে, জলে তো চোপড়া যাবে না, দেখি কতদূর যাওয়া যায়, চেষ্টা করবো আমরা ওইদিকে যাওয়ার। তোমাদেরকে লজ্জাবতী আমি গাছ দেখাচ্ছি এখন, এই হচ্ছে লজ্জাবতী গাছ, দেখো রিয়াকশনটা দেখো, শুধু দেখতে পেলে রিয়াকশন, এই যে গুটিয়ে যাচ্ছে পাতাগুলো। উপর দিকের থেকে নামবো, কেন নিচ দিকে নামা চলবে, নিচ দিকে নামলে নিচ দিকে চলে যাবো, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি নদীর উপরের দিকে। উপরের দিকে নেমে কিন্তু যাওয়া যাবে পুরো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাই সাহেবের ডাঙ্গা। এখানে সকলে পিকনিক করতে আসে, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, এই দিনগুলোতে এই জায়গায় পিকনিক হয়। আর অন্যান্য টাইমে যে যেমন করে পিকনিক। সামনের দিকে যাওয়া যাক, ওইদিকে আমরা নদীতে নামবো। এই যে আমরা এখন নামছি নদীর দিকে, ওইদিকে পেরোবো। দেখতে পাচ্ছ বালি দেখতে পাওয়া যাচ্ছে, এই যে বালি। চলো এই বালিটাকে আমরা যাবো, তারপরে পেরোনোর চেষ্টা করবো, ওইদিকে যাওয়ার চেষ্টা করবো আর কি। এনজয় তো এখানে আমাদের গ্রামের পাশে দ্বারকেশ্বর নদী, আমরা পেরোচ্ছি এখন। এই বাবারে খুলে লে চপ্পল। গাইস এটাই তো এনজয় করার টাইম, এই টাইমগুলো তো সবসময় আর আসবে না ফিরে, নাকি? এই যে তোমরা নদীটা দেখো শুধু। লাইফে সবসময় কিন্তু এনজয় করা দরকার, আর এমন ভাবে এনজয় করো যেন না ধনঞ্জয় আবার হয়ে যায়, নাকি যাবে? ধনঞ্জয় হয়ে গেল প্রবলেম হয়ে যাবে পুরো। এই যে আমরা চলে এলাম একদম বালিময়, এদিকে মাঝে শুধু বালি দেখতে পাওয়া যাচ্ছে, তারপর আবার ওইদিকে জল, লুকিং লাইক এ বাও, নাকি নূর? ওহো, অনেক বালি জমেছে কিন্তু, নতুন নতুন বালি তৈরি হয়েছে নদীতে। মেশিন আছে, মেশিন, বান মানে মেশিন। দেখো এদিকে বালি বেরিয়ে গেছে, বানটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর ওই যে সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা দেখো না কিছুটা বান যাচ্ছে, কত হবে, এক কোমর বান হবে। চলো যাওয়ার চেষ্টা করবো ওইদিকেও। আর ভাইরা এখানে বসে আছে এখন। গাইজ আমি এখন দেখছি কতটা বান যাচ্ছে ওইদিকে, আমি যাওয়ার চেষ্টা করছি, তারপরে আমরাও যাবো ওইদিকে। চলো দেখে দেখে নেওয়া যাক কতটা কি বান আছে, দেখে নেওয়াই ভালো নাকি। গাইজ আমরা রেডি বানটা পেরোবার জন্য। তোমরা তো আমি গিয়েছিলাম দেখলেই, এক কোমর বানটা যাচ্ছে, এক কোমর হচ্ছে আমার। তো এখন যাওয়া যাক, চলো আমরা চারজন একসাথেই যাব, চলো তাহলে যাওয়া যাক। এই যে আস্তে আস্তে কিন্তু বানটা উপরের দিকে আসবে, বডির উপরের দিকে দেখো। এনজয় টাইম গাইজ, আমাদের পাশে, আমাদের গ্রামের পাশে সমুদ্র, ছোট্ট একটা সমুদ্র, আমাদের দ্বারকেশ্বর নদী। Enjoy guys. Enjoy. ইমা দেখতে পাচ্ছ কতটা জল আছে আমার, এই যে এই চপ্পলের কোথায় নিয়েছে দেখো। তো ফাইনালি আমরা পেরিয়ে গেছি যতটা, এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছ কমছে নিচের দিকে। খুব এনজয় করলাম আমরা, আরো এনজয় করব ভাইয়েরা। বানটা কিন্তু অনেকটাই ছিল বলতে এক কোমর হয়েছে আমাদের, এক কোমরের থেকে কিছুটা বেশি। আমরা এখন মাছ ধরা দেখতে যাচ্ছি। নদীর জলে হাত এই দেখো ছেবলামু করছে এখন। গাইজ তোমরা কাঠটা দেখো শুধু, ওহো দেখতে পাচ্ছ, সেরা জিনিস।
ওই যে দূরে নদীর বানটা পেরোচ্ছে, এদের গহর আলী কাকা আছে আর আসবারুল আছে ওই যে দূরে। এইদিকে কিন্তু মাছ টাছ সেরম কিন্তু পাওয়া যাচ্ছে না। এরা মাছ ধরছিল, তোমাদেরকে বললাম যে এদিকে যাব, তো চলে এলাম বানটা পেরিয়ে। মাছ বলছে একদম নেই বলতে গেলে, বলছে জল নেই, তার জন্য মাছও পাওয়া যাচ্ছে না। আমরা কিন্তু এখন আরেকবার পেরোবো ওইদিকে, ওইদিকে গেলাম না, তোমাদেরকে দেখালাম গহর আলী কাকা আর আসবারুল কাকা যে পেরোলো, প্রায় এক বুক বান যাচ্ছে ওই নিচে। তো আমরা উপর দিকে আবার চলে এলাম, এরপরে আমরা আরেকবার পেরোবো, আরেকবার এনজয় করবো। তোমরা তো এটা কাছে কাছে দেখতে পেলে, এরকম খুব সুন্দর দেখতে পাচ্ছ পুরো। দেখো ওইটা 1x করেছিলাম, এটা হচ্ছে 0.6x। চলো এনজয়। ও খুব এনজয় করছি আজ, ছেড়ে এনজয়। এই যে এরপর বাড়বে জল, দেখো enjoy, this is enjoy, this is Dwarkeshwar river. অনেক কম বান, একদিনই বেশি ছিল, তোমাদেরকে দেখালাম ব্লগে, সেই দিনই বেশি ছিল, তারপর পুরো কমতে কমতে এই এক কোমরে চলে এসছে। আর যত নিচের দিকে যাচ্ছি এক বুক হচ্ছে এতটা। আমরা এখন যাচ্ছি এক কোমর জলে। চলো। গাইজ একদম ফুল এনজয়, ফুল এনজয়। এইদিকে দেখো আকাশের অবস্থা আজকে,
খাল খাল রয়েছে মোটা, খক খক করে ঢুকে যাচ্ছে।
কাশিটা ভর্তি।
2,000 years later.
পিন্টুদারকে নিয়ে এসে করে ঠিক করালাম মোবাইলটাকে। এনজয় করতে গিয়ে একদম ধনঞ্জয় হয়ে গেছিলো। এখন আমরা ডাঙ্গাতে আছি এই সন্ধ্যায়, বিকাল 4টার সময় এসেছি, এখন বাজছে ঘড়ির কাঁটায় সন্ধ্যা 6টা। সত্যি যা টেনশনে পড়ে গেছিলাম না, ধারণার বাইরে। তো এখন আল্লাহর কাছে শুকরিয়া আদায়, শুকুর আলহামদুলিল্লাহ। মোবাইলটা ফাইনালি আমার ঠিক করা হলো, সারালাম। এরপরে আমরা মোবাইলের যে ব্যাক কাভার ব্যাকটা আছে, মোবাইল ব্যাক সাইডটা, ওই ব্যাক সাইডটাতে আমরা এখন স্টিকার ছিটাবো। ব্যাক সাইডটা একদম কেমন জঘন্য হয়ে গেল, মোবাইলটা খুলতে হলো তো তার জন্য একটু জঘন্য জঘন্য দেখাচ্ছে কীরকম একটু, তার জন্য স্টিকার লাগাতে হবে। তার জন্য এখন যাচ্ছি আমরা সুভাষ রোডের দিকে। গাইজ, নতুন চটিতে যে ওভারব্রিজটা হয়েছিল, সেই ওভারব্রিজটা এখন দেখছি আমরা এসে করেই উদ্বোধন হয়ে গেছে। মানুষ এখন ওইদিকে চার চাকা, ফোর হুইলার গাড়িও যাচ্ছে, দুই চাকার গাড়িও যাচ্ছে, টু হুইলার। তো আমরা যাব এখন ওই উপরটা হয়ে, চলো উপরে চলো না।
উপরে।
ও গাইস, ও দেখার মতো রাস্তাটা কিন্তু, ওভারব্রিজ দেখো, ইয়া সেরা সেরা গাইস। লাইটগুলো এখনো জ্বলেনি, জ্বললেই কিন্তু খুব সুন্দর লাগবে। ও হো না না, ভালোই হলো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এসেই দেখছি ওভারব্রিজটা উদ্বোধন হয়ে গেছে আর গাড়ি যাতায়াতও করছে। আর একদিন আসবো দিনের বেলায়, তোমাদেরকে দিনের বেলায় ভিউটা দেখাবো কিরকম। ও না না, সেরা সেরা।
কোন দিকে যাবো তো
ডাঙ্গার পরে ওভারব্রিজ, চলো না যত দূর আছে যাওয়া যাক। এই যে সকলে এখন দাঁড়িয়ে আছে, খুব সুন্দর ভিউটা।
যাওয়া যাক।
এখন সন্ধ্যা তো একটু তোমাদের অসুবিধা হবে দেখতে, আমরা দিনের বেলায় আসবো, সেই তখন তোমাদেরকে ভিউটা দেখাবো। আর লাইটগুলো এখনো জ্বলেনি, লাইট এই যে সাইডে দেখছো খাম্বাগুলো, খাম্বার যে লাইটগুলো জ্বললেই কিন্তু খুব সুন্দর লাগবে ব্রিজটা। হ্যাঁ হ্যাঁ, ও খুব সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত। এই যে গাইজ চলে এসেছে, এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছ, এই স্টিকারগুলো আমরা লাগাবো ফোনের ব্যাক সাইডটাতে। ফাইনালি গাইজ চয়েস হয়ে গেছে, এই যে নেভার গিভ আপ, আর এটা হচ্ছে নূর হায়াত লাগাবে, নেভার গিভ আপ। চয়েসটা ভালো না? কমেন্ট করে জানাও। ঠিক মাপের কাটিং করছে। ফাইনালি ব্যাক সাইডটাতে মোবাইলের স্টিকার লাগিয়ে নিলাম, একদম নেভার গিভ আপ। তো এখন যাবো বাড়ি। বেশি এনজয় করতে যেয়ে পরে ধনঞ্জয় হয়ে গেছিলো, তোমরা তো ব্লগে দেখতেই পেলে। যুদ্ধর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এরপরে যুদ্ধ হবে। চলো যুদ্ধ, যুদ্ধ চলছে।
কে আগে যাবে কে পিছনে আসবে।
আরে জুতাগুলো আগে আগে দিয়ে এলাম।
এই আসছে
গাড়ির পিছনে যাও, কিছু খারাপ জিনিস তার মতো না।
যুদ্ধ।
ওইদিকে যাও মুখামি, ওইদিকে ওইদিকে খেতে যাবে তখন ঝামেলা শেষ হয়ে নাই।
এ মা।
20 minutes later.
Final guys বাজার থেকে বাড়ি চলে এসেছি, এসে করে ডিনারটা সেরে ফেললাম। আজকে ব্লগে তোমরা কি দেখেছো? প্রথমে নদী গেছি স্নান করতে, ওইখানে খুব এনজয় করছি, আনন্দ করতে যেয়ে ধনঞ্জয় হয়ে গেছিলো নদীতে। আমার যে মেন সুইচটা মোবাইলে, সেই সুইচটা একটু গোলমাল করছিল, মোবাইলটা চালুই হচ্ছিল না, ভিডিও করতে করতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছিলো। ভিজা হাটে ধরেছিলাম ফোনটাকে, তার জন্যই একটু শর্টের মতন হয়ে গেছিলো, যখন তখন কাজ করছিল মোবাইলটা। তার দোকানে গেলাম ডাঙ্গা, ওইখানে সারিয়ে নিয়ে এলাম মোবাইলটাকে। তারপরে নেভার গিভ আপ, তোমরা তো দেখলেই, ওইখানে যেয়ে করে আমার ব্যাক সাইডে মোবাইলের ওইটা স্টিকারে চিঠিয়ে নিলাম, তারপরে চলে এলাম বাড়ি। আজকে ব্লগটা এই পর্যন্তই। চলো ভালো লেগে থাকে একটা করে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলটার নাম হচ্ছে Emajuddin VLOGGER, ইউটিউবে যেয়ে সার্চ করে নিও, যারা এগোচ্ছে আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে আমি যে ব্লগটা ছাড়ি, ফেসবুকের আইডির নাম হচ্ছে ইমাজউদ্দিন মল্লিক, ওইটা হচ্ছে আমার প্রোফাইল, ওইখানে ব্লগগুলো আপলোড করি ফেসবুকে, আর ইউটিউবে Emajuddin VLOGGER নাম। চলো আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ থেকো, ভালো থেকো। চলো নেক্সট ডে দেখা হচ্ছে, টাটা।